আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে দুইটা অটোমেশন টুল নিয়ে কথা বলবো, যেগুলো দিয়ে আপনারা ইমেজের মেটাডাটা এবং ট্যাগ টাইটেল জেনারেট করতে পারবেন চ্যাটজিপিটির মাধ্যমে, এবং খুবই তাড়াতাড়ি আপনারা ইমেজের এসইও করে ফেলতে পারবেন। তাহলে চলুন শুরু করি। তো এখানে দেখেন, আমি আমার অটোমেশন টুলের মাধ্যমে এসভিজি থেকে ইপিএস এ কনভার্ট করেছি। এখানে আমি 6টা ফাইল নিয়েছি, যেহেতু ভিডিও করব তাই একটু তাড়াতাড়ি করার জন্য। তো এগুলোর সাথে দেখেন তো যে নামগুলো আছে, এই নামের সাথে টাইটেলের সাথে আপনার হাইপেনগুলো অ্যাড হয়ে আছে। তো এগুলো যদি আপনারা আপলোড করেন তাহলে কিন্তু প্রপারলি এসইও হয় না, ফাইলে একটু প্রবলেম করে। এই হাইপেনগুলো যদি আপনারা ম্যানুয়ালি সরাতে চান তাহলে অনেক সময় লাগে। আমরা অটোমেশনের মাধ্যমে এক ক্লিকে এগুলা সরিয়ে ফেলবো এবং এগুলোর মাধ্যমে মেটাডাটা জেনারেট করব। তাহলে চলুন শুরু করি। তো এখানে দেখেন আমার একটা টুল আছে, এই যে রিনিম, যে এই টুলটা আমি রান করে দিব। রান করে দেওয়ার পরে এখানে যে আমার যে আমরা যে ফাইলগুলো যে ফোল্ডারে আছে ওই ফোল্ডারটা সিলেক্ট করে আমি ওকে দিয়ে দিব। তাহলে এক ক্লিকে এক সেকেন্ডের মধ্যে সবগুলো হয়ে যাবে। দেখেন এখানে সবগুলো টাইটেলের সঙ্গে যে হাইফেনগুলো ছিল সবগুলো এখান থেকে উদা হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো এখন আমি চাচ্ছি যে এগুলো থেকে আমি মেটাডাটা জেনারেট করব। তো এটার জন্য আরেকটা টুল আছে, এটা হচ্ছে এক্সট্রাক্ট ফাইল নেম। তো এটাও আমি একটু রান করে দিই। রান করে দেওয়ার সাথে সাথে আমার যে ফোল্ডারটা আছে ওইটা আমি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিলাম। তো এখানে দেখেন হয়ে গেছে। তো এটা আপনার ইপিএস এবং এসভিজি সব ফরম্যাটই কাজ করবে। দেখেন আমার এখানে যে টাইটেলগুলো আছে সবগুলো আমার এখানে চলে আসছে, দুইটা ফাইলে চলে আসছে। তো দুইটা ফাইলে, সরি, তো আমার দুইটা ফাইলে চলে আসছে। এখানে দেখেন সিরিয়াল বাই সিরিয়াল ইপিএস ফরম্যাটে চলে আসছে এবং পাশাপাশি সিএসভি যে ফাইলটা আছে এটা চলে আসছে। তো এটা আমি একটু ওপেন করব, এটার মধ্যে আমি ট্যাগ টাইটেল অ্যাড করব। তাহলে চলুন দেখাই। তো এখান থেকে আমি এক নতুন একটা ফাইল নিয়ে নিই, যেগুলো দিয়ে আমরা মেটাডাটা জেনারেট করব। এই ফাইলটা আমি একটু ওপেন করব, সরি, তো এখানে আছে এই ফাইলটা আমরা ওপেন করব। তো এগুলো হচ্ছে আমাদের এসভিজি ইপিএস এর যে টাইটেলগুলো আছে এগুলো থেকে আমরা জেনারেট করতে পারি মেটাডাটা। তো এখানে দেখেন এগুলো এখানে কয়টা আছে, আমাদের 6টা ফাইল আছে। তো আমি চাচ্ছি যে এইগুলা প্রথমে তোমার এগুলো থেকে আমরা চ্যাটজিপিটির মাধ্যমে ট্যাগ এবং টাইটেলগুলো নিব। তো এটা একটু কপি করতে হবে প্রথমে। তো আমরা চ্যাটজিপিটিতে চলে যাই। চ্যাটজিপিটিতে যাওয়ার পরে নতুন একটা উইন্ডো নিব। নেওয়ার পরে এখানে কিছু টেমপ্লেট আছে, আপনারা চাইলে এখান থেকে কপি করে নিয়ে নিতে পারেন। প্রথমটা টাইটেলের জন্য আমরা এখান থেকে একটা কপি করে নিব। নেওয়ার পরে এখানে পেস্ট করব।
পেস্ট করার পরে এখানে প্রথম যে আমাদের 6টা টাইটেল নিব, 6টা, 15টা, 20টা, 100টা, আপনারা যতটা ইচ্ছা ততটা নিতে পারেন সিলেক্ট করে। নেওয়ার পরে এখানে আমরা এই যে দুইটা কোটেশন আছে, মানে দুইটা কোলন, কোলনের মধ্যে আমরা দিয়ে দিব আর কি। দেওয়ার পরে এটা পেস্ট করে দিব, তাহলে চ্যাটজিপিটি আমাদেরকে এই নামগুলোর উপরে বেস করে সুন্দর করে আমাদেরকে টাইটেলগুলো লিখে দিবে, সুন্দর করে টাইটেল লিখে দিবে। দেখেন সে টাইটেলগুলো লিখে দিয়েছে অলরেডি। আরেকটা বিষয়, আপনাদের যদি এখানে 6টা থাকে তাহলে 6টা আপনারা এখানে অ্যাড করতে হবে। এখানে আমি একটা ভুল করেছি, তো আমি আবার নতুন করে দিচ্ছি। আপনারা যারা, যেহেতু আমরা 6টা টাইটেল নিব, 6টার জন্য এখানে 25-এর জায়গায় 6 দিয়ে দিতে হবে আর কি, তা না হলে 25টা করে ফেলবে। তো আমি 6টা দিয়েছি, তার মানে সে আমাকে 6টাই মেক করে দিবে। তো এখান থেকে কপি করে আমি এখানে যেহেতু এটা টাইটেল, আমি টাইটেলের জায়গায় এটা আমি এখানে টাইটেল দিয়ে দিব। তো সেকেন্ড যে অপশনটা আছে এখানে পেস্ট করে দিব। তো এটা হচ্ছে এক ধরনের টাইটেল, এই টাইটেলটা আমরা এখান থেকে নিয়ে নিব। আরেকটা বিষয়, এখানে ট্যাগ টাইটেল নেওয়ার জন্য যেহেতু আমরা এডিবি স্টক বা বিভিন্ন মাইক্রোস্টক সাইটে আমরা এগুলো আপলোড করবো সিএসভি ফরম্যাটটা, তো এখানে আপনার একটা গাইডলাইন ফলো করতে হবে। এখানে আমি যেভাবে ফাইল নেম এবং টাইটেল এবং কিওয়ার্ড যেভাবে দিয়েছি আপনারা সেমভাবে সেম টু সেম নামে দিতে হবে। যদি একটু এদিক সেদিক হয় তাহলে কিন্তু আপনার ফাইলটা মার্কেট প্লেসে নিবে না। হ্যাঁ, তো এটা একটু খেয়াল করবেন, আমি কীভাবে দিচ্ছি সেভাবে আপনারা দিবেন। দেখেন টাইটেলের উপরে টাইটেল, কিওয়ার্ডের জায়গায় কিওয়ার্ড, ফাইল নেমের জায়গায় ফাইল নেম। তো আমি চাচ্ছি এখন এই 6টার উপরে কিওয়ার্ডগুলো জেনারেট করতে। তো কিওয়ার্ডগুলো একটু জেনারেট করে ফেলবো চ্যাটজিপিটির মাধ্যমে। তো আমি চ্যাটজিপিটির মধ্যে যাব, আরেকটা প্রম্পট আছে আমাদের, যে এই প্রম্পটটা। তো এই প্রম্পটটা আমরা কীভাবে মেক করব, তো এই প্রম্পটটা আমি একটু কপি করব, কপি করে চ্যাটজিপিটির মধ্যে পেস্ট করব। তারপর সেমভাবে আমরা এগুলো নিয়ে নিব, নিয়ে এখানে পেস্ট করে দিব। একটু সময় নিবে, আমরা একটু সময় নিয়ে একটু ওয়েট করি। তো এখানে আরেকটা বিষয় আপনারা খেয়াল করবেন, আপনারা এখানে যখন আপনারা এটা নেবেন, তো এখানে দেখেন আমি 3 লাইন আছে প্রথমে, আপনারা যতগুলো টাইটেল জেনারেট করবেন তত লিখে দিতে হবে। এখানে যেহেতু আমরা 6টা নিব তাহলে আমরা 6 লিখে দিব, তাহলে সে 6টাই দিবে। কম বেশি দিলে তো একটু এদিক সেদিক হবে, আপনারা বুঝতে পারতেছেন। তো এটা একটু খেয়াল করবেন। আরেকটা বিষয় দেখেন, মাঝে মধ্যে এখানে দেখেন এই দেওয়ার পরে স্পেস চলে আসে, তো আপনার এই স্পেসটা যাতে না আসে তখন তাকে ওইরকমভাবে কমান্ড করবেন যাতে স্পেস না আসে, তখন আপনাকে তা বললেই চলবে, চ্যাটজিপিটি আপনাদেরকে প্রবলেমটা সলভ করে দিবে।
দেখেন এখানে স্পেস আকারে দিচ্ছে, আমি চাচ্ছি না স্পেস থাকতে, তখন সে তাকে আবার কমান্ড করলাম যে স্পেস যাতে না থাকে, তখন সে আমাকে স্পেস ছাড়া ট্যাগগুলো দিবে আর কি। আপনি যেভাবে চান চ্যাটজিপিটিকে ওইভাবে কমান্ড করতে পারবেন। তো দেখেন সে আমাকে দিয়ে দিয়েছে। তো আমি এখান থেকে কপি করব, কপি করার পর এখানে কিওয়ার্ডের জায়গায় পেস্ট করে দিব। তো দেখেন আমার ফাইলগুলো রেডি হয়ে গেছে, কিওয়ার্ডও চলে আসছে, টাইটেলও চলে আসছে। তো এখন আমি এটা একটু ডাউনলোড করে নিব। আমার ডাউনলোড ফোল্ডারে কোনো কিছু নাই আপাতত, দেখাচ্ছি সবাইকে। তো একটা ছিল, এটা ডিলিট করে দিই। তো আমি এখান থেকে এটা ডাউনলোড করে নিব, ডাউনলোড থেকে সিএসভি ফরম্যাটে ডাউনলোড করব। তো ডাউনলোড হয়ে গেছে অলরেডি। তো আমি চাচ্ছি এখন এগুলো কীভাবে আপলোড করব এবং এক ক্লিকে সবগুলো এসইও হয়ে যাবে। তো চলুন অ্যাডোবি স্টকে আপলোড করে দিই ফাইলগুলো। তো এখানে সবগুলো আমি একটু আপলোড করে দিই। আরেকটা বিষয়, যাদের এই অটোমেশন টুলগুলো লাগবে আমাকে ইনবক্স করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আমাকে যোগাযোগ করতে পারেন। নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমার কাছ থেকে এই অটোমেশন টুলটা নিয়ে নিতে পারবেন। আর আরেকটা বিষয়, যারা আপনারা মাইক্রোস্টক সাইটের A to Z guideline চান প্রপারলি, মোটামুটি বেসিক টু অ্যাডভান্স, তারা চাইলে আমাদের এই passive income যে আমাদের যে ওয়েবসাইটটা আছে মাইক্রোস্টক সাইট গোল, তো এই ওয়েবসাইটটা আপনারা ফলো করতে পারেন। এখানে ডিটেলস A to Z সব কিছু আপনারা পেয়ে যাবেন। এখানে সকল ধরনের অটোমেশনের কাজ দেখানো হয়েছে এবং সবগুলো ফ্রিতে আমরা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। তো এখানে দেখেন আপলোড হচ্ছে, তো এগুলো আপলোড হয়ে গেছে। এখানে দেখেন একটার কিন্তু এসইও করা নাই, হ্যাঁ, ট্যাগ টাইটেল কোনো কিছু দেওয়া নাই। তো আমি চাচ্ছি এগুলা আমাদের যে সিএসভি ফোল্ডারটা ফাইলটা আছে এটা আপলোড করার সাথে সাথে সবগুলা এসইও হয়ে যাবে অটোমেটিকলি। তো এখানে দেখেন আমি একটু এসইও করে নিই, আপলোড, দেখেন গ্রিন কালার চলে আসছে। এখানে রিফ্রেশ দিলে সবকিছু ঠিক হয়ে যাবে। দেখেন সবগুলো এসইও হয়ে গেছে অলরেডি, হ্যাঁ, ট্যাগ টাইটেলগুলো এখানে বসে গেছে। এটা কি প্রবলেম? তো এই হচ্ছে আমাদের যে ট্যাগ টাইটেল করার যে প্রসেসটা, আপনারা চাইলে সবগুলো একসাথে করে ফেলতে পারবেন, এক ক্লিকে সব কিছু করে ফেলতে পারবেন। তখন আপনারা এখানে সাবমিট দিলে সব কিছু সাবমিট হয়ে যাবে। দেখেন 6টা আমি দিয়েছিলাম, 6টাই তারা এসইও করে নিয়েছে, সবগুলো টাইটেল ট্যাগ বসে গেছে অলরেডি। এবং আপনারা যদি এই যে টুলটা আছে নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আরেকটা বিষয় বলি, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, আপনারা ইউটিউবে অনেক ফ্রি রিসোর্স আছে, আপনারা ওইগুলো চাইলেও গাইডলাইন ফলো করে আপনারা কাজগুলো করতে পারেন। কিন্তু একটা বিষয় আপনাদেরকে বলি, আপনারা শুধু ভিডিও দেখেই আপনারা বসে থাকেন না, ভিডিও দেখার পরে যে ভিডিওটা দেখেন ওই ভিডিওর উপরে আপনারা কাজ করার চেষ্টা করেন। মাইক্রোস্টক সাইটে যদি আপনারা প্রপারলি কাজ করতে পারেন, 1 মাস 2 মাস পরে মোটামুটি ভালো একটা রেজাল্ট আসে। মাইক্রোস্টক সাইটে কাজ করলে আপনার যে সময়টা দিবেন ওই সময়টা আপনার বৃথা যাবে না, ইনকাম হয়, ভালো একটা ইনকাম হয়। যদি আপনি ওইখানে প্রফেশনালি কাজ করেন মোটামুটি হিউজ একটা ইনকাম করতে পারবেন মাইক্রোস্টক সাইট থেকে। তো এই হচ্ছে আজকের ভিডিও। আপনারা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। নেক্সটে কোন বিষয়ের উপরে ভিডিও চান ওইটা আপনারা জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।